রত্ন পেয়েছে পাকিস্তান। রত্নের নাম সাইম আইয়ুব। একশো স্ট্রাইক রেটের নিচে তিনি রানই করেন না। চার ছক্কা হাঁকানো সাইম আইয়ুবের কাছে সিঙ্গেল নেওয়ার চেয়েও সহজ। উড়িয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে যেভাবে ইচ্ছা সেভাবেই শট খেলেন তরুণী ব্যাটসম্যান। তার ব্যাটটা যেন তলোয়ার। নো লুক শট কিংবা পিক আপ শট, একের পর এক বলকে যখন সীমানা ছাড়া করেন তখন বাঘা বাঘা বোলাররাও অসহায় চোখে দেখে। পাকিস্তানের তরুণী ব্যাটসম্যানকে ভাবা হচ্ছে সাইদ আনোয়ারের যোগ্য উত্তরসূরি। বয়সটা মাত্র বাইশ। দেড় মাস আগে অভিষেক হয়েছে, অথচ তিন তিনটা ওয়ানডে সেঞ্চুরির মালিক হয়ে গেছেন। ওয়ানডেতে সাইম আইয়ুবের গড় চৌষট্টি, স্ট্রাইক রেট একশো পাঁচ। পঞ্চাশের উপর গড় ও একশোর উপর স্ট্রাইক রেট আছে শুধু এবি ডি ভিলিয়ার্সের। অল্প বয়সেই তিন ফরম্যাটে পাকিস্তানের হয়ে অভিষেক ঘটেছে সাইমের। আক্রমণাত্মক ব্যাটিংয়ের ছাপ রেখেছেন পাকিস্তানের করাচি থেকে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড হয়ে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। পিএসএলে ভালো করার পর সিপিএল ও বিপিএলেও খেলেছেন। সাইমকে নিয়ে তাই সাবেক ক্রিকেটাররাও আশাবাদী। অবশ্য সমালোচনাটাও থেমে নেই। লোভ সংবরণ করতে না পেরে অনেকবার নো লুক শট খেলতে গিয়ে আউট হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে হাসি তামাশা হয়েছে। কিন্তু সাইম আইয়ুব নিজের কাজটা ঠিকঠাকই করে চলেছেন। মজার ব্যাপার হলো, পাকিস্তানের বেশিরভাগ তরুণের মতো তিনি শুরুতে পেসার হতে চেয়েছিলেন। এমনকি অনূর্ধ্ব উনিশ পর্যন্ত উঠে আসার আগে দলের হয়ে বোলিংয়ে ওপেনও করতেন। সাইম আইয়ুবের ক্রিকেটের হাতেখড়ি হয় তার বড় ভাইয়ের হাত ধরে। তার বড় ভাই নিজেও ছিলেন ক্রিকেটার। ইচ্ছা ছিল ক্রিকেটে ক্যারিয়ার করার, কিন্তু পরিবারের বাধ্যবাধকতায় সেটি আর হয়ে ওঠেনি। বড় ভাইয়ের সেই স্বাদ পূরণ করছেন ছোট ভাই সাইম। ক্রিকেটের প্রতি সাইমের প্রচণ্ড আগ্রহ দেখতে পেয়ে তার বাবা তাকে লাহোরের একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি করিয়ে দেয়। এরপর থেকে সাইম আইয়ুবের বাইশ গজ মাতানো শুরু। শুরুর দিকে টেপ টেনিসে ক্রিকেট খেলে পরিচিতি পেয়েছিলেন। এরপর খেলেছেন বয়সভিত্তিক ক্রিকেটে, আর সেই স্রোতে পিএসএলও দল পেয়ে যান বাহাতি ব্যাটার। তবে পিএসএল এর শুরুর দিকে সাইম আইয়ুব অতটা সফল ছিলেন না। তিনি আলোচনায় আসেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের মাধ্যমে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দলের হয়ে সর্বোচ্চ রান করায় তার প্রতি আস্থা ছিল দলের, আর একসময় সে আস্থারই প্রতিদান দিতে শুরু করেন তিনি। এরপর দ্রুত জাতীয় দলেও ডাক পেয়ে যান। দু হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার পথ চলা শুরু হয়। এরপর থেকে বেশ কিছু সিরিজে পাকিস্তান টি টোয়েন্টি দলে নিয়মিত দেখা গেছে সাইমকে। তবে তার ক্যারিয়ারে নতুন মাত্রা যুক্ত হয় দু হাজার চব্বিশ সালের শুরুতে এসে। সে সময় একটি টেস্ট সিরিজের জন্য পাকিস্তান অস্ট্রেলিয়া সফর করে, যেখানে সাইম আইয়ুবকেও ডাকা হয়। অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের মাটিতে খেলা অনেক ক্রিকেটারের আরাধ্য স্বপ্ন, অথচ সাইমের সেই স্বপ্ন পূরণ হয়েছে মাত্র বাইশ বছর বয়সে, তাও আবার অভিষেক টেস্টের মাধ্যমে। মাস দশেক না যেতে আবারও পাকিস্তানের অস্ট্রেলিয়া সফর। এতদিন টেস্ট আর টি টোয়েন্টি খেললেও ওয়ানডে খেলা হয়নি সাইমের। দু হাজার চব্বিশ সালের নভেম্বরের ওই সফরেই স্বপ্নটাও পূরণ হয়ে যায়। ওয়ানডে অভিষেক সিরিজ রূপকথার মতোই কেটেছে তার। পরাক্রমশালী অস্ট্রেলিয়াকে তাদের মাটিতে দুই এক ব্যবধানে হারিয়েছে পাকিস্তান। ব্যাট হাতে সাইম নিজেও অনবদ্য পারফর্ম করেছেন। অস্ট্রেলিয়ার পর জিম্বাবুয়েতে গিয়েও ব্যাটের ঝলক দেখিয়েছেন তিনি। এরপর দক্ষিণ আফ্রিকাকে হোয়াইট ওয়াশের লজ্জা দিয়েছে পাকিস্তান। সাইম আইয়ুব হয়েছেন ম্যান অব the series.
আফ্রিকার বোলারদের তিনি একাই নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছেন। রানের চেয়ে সাইম আইয়ুবের ব্যাটিং অ্যাপ্রোচই মূলত তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। কিংবদন্তি সাইদ আনোয়ারের সঙ্গে নিজের খেলার ধরনের মিল নিয়ে প্রশ্ন করে সাইম উত্তর দিয়েছিলেন, সাইদ আনোয়ার পাকিস্তানের কিংবদন্তি, তিনি একজনই, অন্য কেউ তার মতো হবে না। মানুষ বলে আমি তার মতো খেলি, আমি যদিও এভাবে কখনো চিন্তা করিনি, শুনতে ভালো লাগে। কিশোর বয়সে সাইম ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন, ততক্ষণ পর্যন্ত কাজ করুন যতক্ষণ পর্যন্ত আপনার সিগনেচার অটোগ্রাফে পরিণত না হয়। ছোট্ট সাইমের সিগনেচার এখন সত্যি অটোগ্রাফ। পাকিস্তান ক্রিকেটের সুপারস্টার বলে কথা।